নমস্কার, সকলকে স্বাগত। আলোচনা করছি মাধ্যমিক বাংলা চূড়ান্ত সাজেশন। প্রথমেই আসি জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। সংকল্প কী, দুঃখের কারণ কি, তার চেয়ে দুঃখের কিছু নেই, এই প্রশ্নটা। এর মধ্যে প্রথমের দুটি খুব ভালোভাবে পড়বে। আসি বহুরূপীতে। বহুরূপী গল্পে হরিদা বহুরূপীর ভূমিকায় কতখানি সাফল্য পেয়েছিলেন, এছাড়া হরিদার চরিত্র। পথের দাবি, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে সম্মুখে হাজির করা হলো, তারপর যে বিবরণটা হয়েছিল। এছাড়া এখন তবে আসি বাবু সাহেব। এই বাবু সাহেবকে তারপর গিরিশ মহাপাত্রের ছদ্মবেশে দেশপ্রেমিক সব্যসাচী মল্লিক কীভাবে পুলিশের চোখে ধুলো দিয়েছিল, ওই ধুলো দেওয়া মানে ড্রেসের ব্যাপারটা, এগুলো সব দেখে যাবে। কেবল আশ্চর্য সেই রোগা মুখে অদ্ভুত চোখের দৃষ্টি, দুটি চোখের দৃষ্টি। এরপরে চলে আসি আচ্ছা অদল বদল। অদল বদল থেকে গল্পটির নামকরণের সার্থকতা। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশে বাতাসে অমৃত হিসাবের নাম ছড়িয়ে পড়ল, এই ব্যাপারটা। নদীর বিদ্রোহ, এখান থেকে নদের চাঁদের বিবরণ, মানে শেষ পরিণতি কী হয়েছিল, এছাড়া নদের চাঁদকে তার ভয়ের কারণ কি, কেন ভয় লাগছিল। অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা। তারপর যুদ্ধ এলো, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার চলে যাও আয় আরও বেঁধে বেঁধে থাকি। আয় আরও বেঁধে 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 থাকি, এটাই নামকরণের সার্থকতা। আমাদের ইতিহাস নেই, এই প্রশ্নটা। আফ্রিকা থেকে আফ্রিকার মূল বিষয়বস্তু, এসো যুগান্তরের কবি, এটা। অভিষেক থেকে ইন্দ্রজিতের চরিত্র, নামকরণের সার্থকতা, এ অদ্ভুত বারতা জননী, হা ধিক মোরে। এর সাথে কিন্তু দেখে যাবে অভিষেক করিলা কুমারে, অভিষেক মানে কি, অভিষেক কেন করা হয়েছিল, কিভাবে করা হয়েছিল, ওই প্রশ্নটা। প্রলয়োল্লাস থেকে স্বদেশ চেতনা এবং স্বদেশ ভাবনা কবির, সেটা দেখে যাবে। চলে আসি ঠিক পরেই তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, কেন বলা হয়েছে। সিন্ধু তীরে নামকরণের সার্থকতা, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যাকে তাদের চেতন, এই প্রশ্নটা দেখে যাবে। মূলত এই একটাই দেখবে। অস্ত্রের বিরুদ্ধে গান, নামকরণের সার্থকতা, অস্ত্র ফেলো অস্ত্র পায়ে রাখো, কেন পায়ে ফেলার কথা বলা হয়েছে। হারিয়ে যাওয়া কালি কলম, আমরা কিভাবে নিজেরা কালি তৈরি করতাম, কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে, এই প্রশ্নটা। ক্যালিওগ্রাফিস্ট কি বা লিপিকুশলী, এইটা। কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব, কিভাবে বিপ্লব ঘটিয়েছিল, এই চারটা দেখে যাবে।
বাংলা ভাষার বিজ্ঞান, এখানে এখনও বাধা রয়েছে, কোন বাধা, এই বাধাগুলি কি, এই একটা প্রশ্ন ভালোভাবে দেখে যাবে। সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা থেকে এইবার হয়তো শেষ যুদ্ধ কেন বলা হয়েছে? জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, এই প্রশ্নটা। এই পত্র সম্বন্ধে তুমি কি জানো, পত্রটা খুব ভালোভাবে দেখে যাবে। সিরাজদৌল্লার দুটি নারী চরিত্র দেখে যাবে। এরপর দেখে যাচ্ছ সিরাজদৌল্লার চরিত্র, কিন্তু এর সাথে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে হিন্দু মুসলমানের গুলবাগ, এই বাংলা এই প্রশ্নটা। কনি, কনি থেকে চরম দারিদ্র্য ও অসহনীয় বঞ্চনার বিরুদ্ধে কনির লড়াই। এরপর আসছে এটা বুকের মধ্যে পুষে রাখুক, আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, ফাইট কনি ফাইট, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। এবারে আমরা চলে আসব, আচ্ছা, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, যন্ত্রণাটা ওটা দেখে যাবে। কনি রচনায় ক্ষিতীশের চরিত্র, কনির চরিত্র এবং বারুণীর বর্ণনা, এগুলি ইম্পর্টেন্ট। পাঁচেরটা দেখে যেতে পারো। এরপর আসছি প্রতিবেদন। এখান থেকে কোভিড মহামারীতে শিক্ষার্থীদের মধ্যে কিছু পরিমাণ এখনও রয়ে গেছে, তার যে প্রভাবটা, বই পড়াই যুব সমাজ, প্লাস্টিক দূষণ, সাবধানে গাড়ি চালাও, তার মধ্যে কোভিড এবং সাবধানে গাড়ি চালাও, সেফ ড্রাইভ যেটা দেখে যাবে। সংলাপ, মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়বে সেটা দেখবে, পথ দুর্ঘটনা বেড়ে যাচ্ছে সেটা দেখবে, আর মহাকাশে বিজ্ঞানীদের এটা দেখে যেতে পারো। মূলত 3 আর 5টা দেখে যাবে। প্রবন্ধ, প্রবন্ধে চলে আসি। এখানে পরিবেশের উপর ছাত্রছাত্রীদের ভূমিকা, মানে কিছু পরিবেশ দূষণে হলে দুর্যোগে ছাত্রছাত্রীদের ভূমিকা দেখে যাবে। কিন্তু মোস্ট যেটা দেখবে সেটা হচ্ছে বিজ্ঞান এবং কুসংস্কার, বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ, এই একটা করলে কিন্তু পেয়ে যাবে। এছাড়া দেখে যেতে পারো বাংলার উৎসব বা ঋতু, এটাও ইম্পর্টেন্ট। আর হচ্ছে একটা বই বা পথের আত্মকথা, চন্দ্রপৃষ্ঠ অভিযান। যারা বলবে যে এতগুলো পারছি না, তাদের জন্য বিজ্ঞান, কুসংস্কার বা অভিশাপ, এই প্রশ্ন একটা করলে কিন্তু পেয়ে যাবে। আশা করছি এখান থেকে সব কমন থাকছে। ধন্যবাদ।